দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারতের একজন পার্টিকুলার প্লেয়ারকে নিয়ে কথা বলতে চাই, ঋষভ পন্থ। হয়তোবা ভারতের সবার প্রিয় খেলোয়াড়। বর্তমানে ভারত টিমে যদি কোনো প্লেয়ার থেকে থাকে যাকে দেখলে ভালো লাগে, যাকে যার কথা শুনতে ভালো লাগে, স্টাম্পের পিছনে থেকে যেই কথাগুলো মূলত বেশি শোনা যায়, একদম চঞ্চলতাপূর্ণ একটা ছেলে যাকে বলা যায়, তিনি হচ্ছেন ভারতের ঋষভ পন্থ। ঋষভ পান্তকে নিয়ে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ঋষভ পন্থ এমন একটা ক্যারেক্টার যার ভেতরে দুষ্টামি আছে, সিরিয়াসনেস আছে, ম্যাচ জেতানোর মতো প্রবণতা আছে। এই লেভেলের একটা প্লেয়ার হচ্ছে ঋষভ পন্থ। তো ঋষভ পান্তকে মোস্ট প্রবাবলি দুই হাজার উনিশ উনিশ নয় সম্ভবত, মোস্ট প্রবাবলি আপনার মেহেদী হাসান মিরাজরা যে বছরটাতে আপনার অনূর্ধ্ব উনিশ ক্রিকেট খেলেছে, সম্ভবত দুই হাজার পনেরো ষোলো এরকম হইতে পারে, আমার সঠিক খেয়াল আসতেছে না, এই জিনিসটা মাঝে মধ্যে মনে থাকে না। তো সেই সময় দেখেছি ঋষভ পন্থ ফার্স্ট থেকে প্রথম ওপেনিং ব্যাটস ব্যাটিং করতো ভারতের ওই অনূর্ধ্ব উনিশ ওই টিমটাতে। তো ওই সময়টাতে তিনি যেভাবে অ্যাগ্রেসিভ খেলাটা খেলতেন, এখনও যেইখানটাতে ব্যাটিংয়ে নামেন সেই অ্যাগ্রেশনটা কিন্তু তিনি ধরে রেখেছেন, সেই অ্যাগ্রেশনটা এখনও তার মাঝে আছে। একটা কথা বলতেন আমাদের টিচাররা আমাদেরকে, টিচাররা কোন ছাত্রদেরকে বেশি ভালোবাসেন, সেটা হচ্ছে যেই ছাত্ররা পড়াশোনায় ভালো, দুষ্টামিতেও ভালো, তাদেরকে কিন্তু টিচার অনেক বেশি ভালোবাসেন। কারণ আপনি আপনার রেজাল্টটা ঠিক রেখে আপনি দুষ্টামি করতে পারেন, খুব স্বাভাবিক। তো ঋষভ পন্থ হচ্ছে that type of student যে তার পারফরমেন্সটা ঠিকঠাক ধরে রেখেছে এবং সাথে সাথে দুষ্টামিটাও খুব ভালোভাবে বজায় রেখে চলেছে। আপনি যদি ঠিক করে মাইকের পেছনে থাকা ঋষভ পান্তের কথা শোনেন, আপনার অনেক কথায় আপনার হাসি চলে আসবে, হাসি বের হয়ে আসবে। একটা ভিডিও ভাইরাল হয়েছে, ঋষভ পন্থ যখন আপনার ব্যাটিং করতেছিল তখন তিনি দেখিয়ে দিয়েছিলেন, ভাই ইয়ে প্লেয়ার ইধার আয়েগা, ইধার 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 আয়েগা। তো বলে দিচ্ছিলেন যে একটা প্লেয়ার এখানে রাখো, এখানে তিনি শর্ট খেলতেছেন। তো একজন এত মানে খোলা মনের একটা ছেলে যে কিনা অপোজিশন টিমকে বলে দিচ্ছে এখানে একটা প্লেয়ার রাখার জন্য। তো এই জিনিসটা ঋষভ পান্তের আমার খুবই ভালো লাগছে। তারপরে আরো কিছু কথা বলি ঋষভ পান্তকে নিয়ে, সেটা হচ্ছে আমরা জানি ঋষভ পান্তের সাথে বেশ দুই বছর দুয়েক আগে যে ঘটনাটা ঘটেছিল, এক কথায় খুবই মর্মান্তিক একটা দুর্ঘটনার শিকার হয়েছিলেন ঋষভ পন্থ। তিনি দিল্লি থেকে মোস্ট প্রবাবলি দিল্লি থেকে নিজে ড্রাইভ করে পুনার উদ্দেশ্যে যাচ্ছিলেন, এরকম কিছু একটা হবে। তো মেবি অ্যাট that time তিনি হয়তো বা ড্রাগ ছিলেন কিনা আমি বলতে পারবো না, এটা দর্শক আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা নর্মালি নেবেন ব্যাপারটা, কারণ ইন্ডিয়ার মতো একটা কান্ট্রিতে যেখানে সবকিছু অ্যালাউ করা হয়, সেখানে ঋষভ পন্থ হয়তোবা কোনো পার্টিতে ছিলেন, পার্টি থেকে মেবি তিনি হয়তোবা কিছুটা অন্য ধরনের পানীয় জাতীয় কিছু একটা পান করেছিলেন। That's why তিনি কিন্তু সেন্সলেস হয়ে পড়েছিলেন ড্রাইভিং করতে করতে। বাট সেই ড্রাইভিং করাটা তার জীবনের জন্য একটা কাল হয়ে দাঁড়াইছিল যে যেইভাবে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিল, তার গাড়িটা একদম দুমড়ে মুচড়ে গেছে। ইভেন কি অ্যাক্সিডেন্টের পরে তার ওই গাড়িটাতে আগুন পর্যন্ত লেগে যায়। এখন আমি বলতে পারবো না ঋষভ পন্থ সেই গাড়ি থেকে বের হয়েছেন কিভাবে, নিজের আত্মরক্ষা কিভাবে করছেন, সেটা ঋষভ পান্তই ভালো বলতে পারবেন। But after that accident Rishabh পান্তের যে সিচুয়েশন হয়েছিল, শরীরের বিভিন্ন জায়গায় হাড় ভেঙে যাওয়া, পা ভেঙে যাওয়া, আপনার চেহারার অবস্থা অন্যরকম হয়ে যাওয়া, এক কথায় মানে এমন একটা ব্যাপার ছিল যে আইসিইউতে ভর্তি ছিলেন ঋষভ পন্থ অনেকদিন। তো এরকম একজন প্লেয়ার এরকম একটা অ্যাক্সিডেন্টের শিকার হওয়ার পরে সে যে কোনো সময় ন্যাশনাল টিমে কামব্যাক করতে পারবে, এটা অন্য কেউ বিশ্বাস করলেও আমার কাছে কখনোই মনে হয় না। আমার কাছে মনে হয়েছিল যেন Rishabh Pant is out of the Indian team for ever, চিরদিনের জন্য ঋষভ পন্থ তার ক্রিকেটটা থেকে আউট হয়ে যাচ্ছেন, এটা আমার কাছে মনে হয়েছে। কিন্তু তারপরে যেটা আমরা দেখলাম ধীরে ধীরে day by day slowly slowly এই ছেলেটা শুধুমাত্র অসুস্থই ছিল, বাট অসুস্থ হওয়ার পর থেকে যখন তিনি সুস্থ হলেন আবার কামব্যাক করলেন ন্যাশনাল টিমে, আইপিএল খেললেন, ন্যাশনাল টিমে কামব্যাক করলেন, দিলীপ ট্রফি খেললেন, ইভেন বাংলাদেশের সাথে এসে ইন্টারন্যাশনাল ক্রিকেটে নেমে প্রথম টেস্টেই সেঞ্চুরি হাঁকাই দিলেন। তো এই যে একটা অর্জন ঋষভ পান্তের, এইগুলা কিন্তু ছোট করে দেখার কিছু নাই, এখান থেকে শিখার আছে অনেক কিছু। যে একজন প্লেয়ার যিনি কিনা জীবন মৃত্যুর শঙ্কাতেই ছিলেন, বাঁচবেন কিনা সেটাও বলা যাচ্ছিল না, তো সেই রকম একজন প্লেয়ার অনেকদিন পরে ন্যাশনাল টিমের জার্সিতে খেলতে নেমে শতক হাঁকাইয়া দেন অপোজিশন টিমের বিপক্ষে, এটা অনেক বড় একটা অর্জন। এই ঋষভ পান্তকে নিয়ে যদি আপনি কথা বলতে চান দর্শক, আপনার বছর দুয়েক আগে যখন ইন্ডিয়া অস্ট্রেলিয়াতে খেলতে গেছিল, মনে আছে ইন্ডিয়া যে থার্টি সিক্স রানে অল আউট হয়ে গেছিল টেস্টে, প্যাট কামিন্স, মিচেল স্টার্ক এদের বোলিংয়ের সামনে, জশ হ্যাজেলউড এদের বোলিংয়ের সামনে ইন্ডিয়ান ব্যাটিং কোনোভাবেই টিকতে পারে না। উইদিন থার্টি সিক্স রান সব অল আউট হয়ে গেছিলো। এটা গেছিলো আপনার এক টেস্টের কথা, এটার কথা বাদ দিলাম। বাট যেই টেস্ট টেস্ট ম্যাচটাতে নিশ্চিত একটা ড্র হওয়ার কথা ছিল, সেই ড্রটা কিন্তু ইন্ডিয়া নেয় নাই। ইন্ডিয়া জয়ের জন্যই খেলতে নামছিল, আর সেই জয়ের যে ধারক আর বাহক ছিলেন সেটা কিন্তু ছিল ঋষভ পন্থ। ওই ম্যাচটাতে ঋষভ পন্থ নাইনটি প্লাস রানের একটা ইনিংস খেললেন পুরা টি টোয়েন্টি স্টাইলে। তার কথা ছিল এরকম যে আগার ইসপার ইয়া ফের ইসপার ইয়া ফের উসপার, এরকম একটা কথা ছিল, হয়তো বা জিতবে নয়তো বা হারবে, এরকম একটা টেন্ডেন্সি নিয়ে তিনি নেমেছিলেন। যেই ইচ্ছাটা তিনি পোষণ করেছিলেন, ইন্টেন্টটা কিন্তু তার পুরোপুরি মিলে গেছিল তার খেলার স্টাইলের সাথে। তো ঋষভ পন্থ হচ্ছে সেই মানের একজন ব্যাটসম্যান যিনি ক্রিজে থাকলে টেস্টও খেলতে পারেন, ওডিআইও খেলতে পারেন, আবার দরকার পড়লে টি টোয়েন্টিতেও খুব ভালোভাবে খেলতে পারেন। তো ঋষভ পান্তরা হচ্ছে এই টাইপের ব্যাটসম্যান যারা আসলে কোনো সময় হারিয়ে যান না, যারা অনেক শক্ত মানসিকতার হয়, অনেক কি বলো এটাকে, অনেক ধরনের শক্তি সঞ্চার করে রাখে নিউক্লিয়াসের মতো। তো Rishabh Pant kind of nucleus for Indian team right now. আমাকে যদি জিজ্ঞেস করা হয় রাইট now ও সামনে ভবিষ্যৎ ভালো কোন প্লেয়ারের ইন্ডিয়ার মধ্যে, আমি অবশ্যই এক কথায় বলে দিব that player is Rishabh Pant. তো দর্শক, আপনাদের কি মনে হয় ঋষভ পন্থ আসলে কেমন ধরনের খেলোয়াড়? ঋষভ পান্তের খেলা আপনাদের কার কার ভালো লাগে সেটা অবশ্যই আমার এই ভিডিওটাতে কমেন্টস করে জানাই দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।